ভাইয়ারা ভালো করে শুনবেন, এই দুনিয়াতে যদি বাবা মার দিকে নজর না রাখেন আসমানের আযাব আসতে পারে কি পারে না? আর একটু জোরে বলেন, আসতে পারে কি পারে না? এমন সময় ভাই ভালো করে শুনবেন, আল্লাহর একজন বান্দা একটা ঘটনা বলে আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহর বান্দা তার একটা মাত্র সন্তান, একমাত্র সন্তান। ওই সন্তানটাকে বাবা এবং মা লেখাপড়া করাইতে যে স্কুলে লেখাপড়া করায়, ওই বাবা মানুষের বাড়িতে কামলা দেয়, মানুষের বাড়িতে মাটি কাটার কাজ করে, মানুষের বাড়িতে এবার ধানের কাজ করে, মানুষের বাড়িতে এবার বিভিন্ন কাজ করে, টাকা উপার্জন করে। ওই টাকা এবার সন্তানের পড়ালেখার কাজে বাবা এবং মা খরচ করে। এমন বাবা মা দুনিয়াতে আসেনি, কথা জোরে ওখানে আসেনি। ইজাদ বাবা মা ভাই ভাই, যারা বাবা মা মাদ্রাসা ছেলেরে পড়ায় ওই রকম বাবা মা ভাই দেখবা ইনশাল্লাহ হয়ে দিলাম। এটা সার্থক হয়, লেখাপড়া সার্থক হয়। বাবারে বৃদ্ধাশ্রমে পাঠাইতো না, মারে বৃদ্ধাশ্রমে পাঠাইতো না। কথা জোরে ওখানে ঠিক কিনা? আমার ভাইয়ারা, এবার বাবা সন্তানটাকে লেখাপড়া করাইতে করাইতে ওই সন্তানটা ছিল ভালো ভালো মেধার অধিকারী সন্তান। ওই সন্তানটা এবার প্রাইমারি থেকে হাই স্কুলে গেল, হাই স্কুল থেকে ভালো রেজাল্ট করে এবার কলেজে গেল। ওই সন্তানটাকে আমার আল্লাহ মেধা সুন্দর করে বানায় দিয়েছিলেন, দোয়া ছিল বাবা এবং মার। সুবহানাল্লাহ কইতা না? আর একটু জোরে হন সুবহানাল্লাহ। ওরে মুসলমান ভালো বল, মুসলমান শোনো, বাবা মার দোয়া ছাড়া দুনিয়াতে উন্নতি করা যায়? এই দুনিয়াতে বাবার দোয়া ছাড়া, মার দোয়া ছাড়া ইউরোপ যাইতে পারবে না, আমেরিকা যাইতে পারবে না। বাবা মার দোয়া যদি না থাকে, কথা জোরে হন ঠিক না? আপনারা তো বিয়ানী বাজারের মানুষ, গোলাপগঞ্জের এলাকার মানুষ, জকিগঞ্জের মানুষ, শুধু লন্ডন আর আমেরিকা। কথা জোরে হন না তো, আর জোরে হন। আমার এক বন্ধু আছে, আমার ভাই, বন্ধু আমার ভাই হুজুরে চিনবা, জুনেল আহমদ কোন টিগর ভাড়ার আলীনগরের। আমার লাগি তার জান ইগন আইছি না, ওই কথা হইছে। এত মানে আপন বাইর যেতে তো মহব্বত আমার। আলহামদুলিল্লাহ, আমি সবসময় দোয়া করি আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করে, আমিন। তো এটা মনে কইলেন না আলী মনার সাথে মহব্বত রাখলেই যে খালি বান দিলাই। আমরা তো আজকে জেহান বসে গেছে, খালি ধারণা খারাপ। আমার ভাইয়েরা, ওই সন্তান এবার কলেজে গেছে, কলেজ থেকে এবার ভার্সিটিতে গেছে। জুড়ে বলেন আলহামদুলিল্লাহ। বাবা মা খুশি না বেজার হইছে? এ মুসলমান ভাই, এবার বাবা খুশি হয়ে গেছে, মা খুশি, আমার সন্তানটা ভালো রেজাল্ট করে এবার ইউনিভার্সিটি গেছে, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, ওই সন্তান এবার ওই জায়গায় যখন ইউনিভার্সিটিতে গেছে, ঢাকা ইউনিভার্সিটির উদাহরণ আমি দিলাম, ওই ইউনিভার্সিটি যখন সন্তান লেখাপড়া করতেছে, করতে করতে লেখাপড়া শেষ করে ওই সন্তানটা, কারণ ভালো মেধার অধিকারী, ওই জায়গায় একটা চাকরি নিয়ে নিছে, ভালো একটা চাকরি। চাকরি যেই অফিসে নিছে, আল্লাহর বান্দা, এখানে আরেকটা মেয়েও সুন্দরী মেয়ে চাকরি করে, একজন আরেকজনের বস, একজন আরেকজনের সরাসরি দেখা হতে হতে এবার সাক্ষাৎ, এরপরে সম্পর্ক, এরপরে বিয়া। এরকম আছে না নাই? এরকম নাই তো মিছা কথা কইলাম না, এরকম আছে না নাই? গার্মেন্টসে চাকরি করতেছে, দেখা হইতেছে, হইতে হইতে এবার বিয়া হয়ে গেছে। এরকম বিয়া হয় না? মামা তো বই দেখা হইতে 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 বিয়া হয়ে গেছে, চাচার ঘরে বোনের সাথে দেখা হইতে হইতে বিয়া হয়ে গেছে, ওই কি হয় না? আমার ভাইয়েরা, আল্লাহর বান্দা এবার মারে জিজ্ঞেস করলো না, এবার বাবাকে জিজ্ঞেস করলো না, ও বাবা আমি চাকরি পেলাম, বিয়া করলাম, মাকে জিজ্ঞেস করলো না। এমন ভাই, এবার দীর্ঘ পাঁচ বছর পরে এবার বাবা তার বিবিকে বলতেছে, ও বিবি আমার, আজকে পাঁচটা বছর হয়ে যায় আমার সন্তানটা ঢাকা ইউনিভার্সিটিতে গেল, আমার সন্তান কি করে আমি তো জানলাম না। ওরে বিবি আমার শোনো, আমি তো নিজে জানি না আমার সন্তানটা কি হালতে আছে, একটা বার আমার তো মনে চায় আমার সন্তানটার চেহারা আমাকে দেখার। ওরে বিবি ভালো করে বলো কি বলা যায়, কি করা যায়। বিবি এবার বলে, ও স্বামী আমার ভালো করে শোনো, আমি নিজে তো আমার সন্তানরা পেটের মধ্যে নিছি, তোমার মায়ের চাইতে আমার মায়ের বেশি টাকার দরকার, কথা কোন ঠিক কিনা? ও স্বামী আমার ভালো করে শোনো, আমার তো মনে চায় আমার সন্তানটার চেহারা একটা বার হলো আমি মা হিসাবে দেখি, সুবহানাল্লাহ। কিন্তু সন্তান কোন জায়গা থাকে কেউ বলতে পারে না। আরো কয়েক মাস যাওয়ার পরে গ্রামের মানুষগুলা বলে, ওরে ভাই আমরা তো দেখলাম তোমার সন্তান ঢাকা অমুক ব্যাংকে বড় একজন অফিসার, সে চাকরি করে। এবার যখন সন্তানের কথা বাবাই শুনে ভিতরে শান্তি লাগার কথা কি কথা না? কথা জোরে বলেন না, শান্তি লাগে কি লাগে না? আমার ভাইয়েরা দিলে শান্তি লাগার কথা। আমার সন্তান আমাকে টাকা না দিলেও কোনো সমস্যা না, আমার সন্তানটা যদি শান্তিতে থাকে আমার কোনো সমস্যা নাই। আমার ভাইয়েরা, এর কিছুদিন যাওয়ার পরে মানুষ এবার শরম দেয়, ও আব্দুল্লাহর বাবা, তোমার পাড়া লঙ্গি কেন, তোমার পাড়া পাঞ্জাবি কেন, তোমার সন্তান তো এত বড় অফিসার একজন স্যার, তোমার টাকা দেয় কিনা, তোমার বিবিরে কি টাকা দেয় না, তোমরা কি এভাবে চলাফেরা করো? বাবার শরম লাগার কথা কি কথা না? ও মুসলমান ভাই, ভালো করে শুনবা, মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে মাত্র দশ পনেরো মিনিট সময় দিলের কানটা লাগাইয়া আমার কথাগুলো ভালো করে শোনেন। ওই আল্লাহর বান্দা এবার নিজে বিবির সঙ্গে পরামর্শ করে ঠিকানা নিয়া, মানুষের কাছ থেকে ঠিকানা নিয়া এবার মার হাতের পিঠা বানাইছে। সন্তানের মায়া আছে না নাই? কত যখন সন্তানের মায়া আছে না নাই? ওরে ভাই, সন্তান বাবাকে কষ্ট দেয় দশ বছর, কিন্তু দশ বছর পরে সন্তানটা যখন বাবার সামনে দাঁড়ায় বলে, বাবা আমি ভুল করে ফেলাইছি, বাবা মাফ করি কি করে না? সাথে সাথে মাফ করে দিয়া দেয়। আছে না নাই? আমার ভাইয়ারা, এবার বাবা মায়ের হাতের পিঠা নিয়ে ঢাকার দিকে রওনা দিছে। ঠিকানা নিয়ে এবার যখন অফিসের সামনে গেছে, সন্তান এবার চেয়ারের সামনে বসা, এবার গেটের সামনে আছে দারোয়ান। গেটের সামনে কি আছে? দারোয়ান এবার দাঁড়ানো আছে। ওই দারোয়ানকে জিজ্ঞেস করে, এ দারোয়ান ভাই, এই ঠিকানা কি তোমাদের অফিসের? হ্যাঁ চাচা, এই ঠিকানা আমাদের অফিসের ঠিকানা। এবার যাও তোমার বসের কাছে যাও, গিয়ে বলো গ্রাম থেকে একজন বৃদ্ধ মানুষ তোমার সঙ্গে দেখা করার জন্য আগমন করেছে, তুমি নিচে নামার জন্য। এবার এবার ঘাট বলে, না না আমি গিয়ে বলতে পারবো না। এবার চাচা বলে, আর না হয় আমারে তুমি অনুমতি দাও, আমি তোমার স্যারের সঙ্গে দেখা করতে চাই। সুবহানাল্লাহ, আমারও অনুমতি দাও। এবার শেষ পর্যন্ত গার্ড বলতেছে, না তাইলে তুমি ওখানে থাকো, আমি আমার স্যারের কাছে যাই, গিয়ে অনুমতি নিয়ে আই, তোমার ঢুকার অনুমতি দিব কি না। কিন্তু আপনারা হন, ছেলের সামনে সিসি ক্যামেরা আছে না নাই? এখন ওখানে আছে না নাই? আচ্ছা, ছেলে এটা দেখবো কি দেখবো না, তার বাপ না আর কেউ দেখতো না সিসি ক্যামেরা। আমার ভাইয়ারা, এবার যখন ছেলের কাছে ঘাট গেছে, গিয়া বলতেছে, স্যার তোমার সঙ্গে একজন দেখা করার জন্য তোমার বাড়ি থেকে একজন মানুষ আসছে, বৃদ্ধ একজন মানুষ, অনুমতি আমি দেয়া দেব। ছেলে বলতেছে, না না, অনুমতি দেওয়া যাবে না, আমি আমার সিসি ক্যামেরায় আগে দেখতে হবে লোকটাকে। এবার ছেলে যখন দেখছে তার মাথা গরম হয়ে গেছে। নাউজুবিল্লাহ কইতা না, সকলে কইছেন নাউজুবিল্লাহ। মাথা গরম হয়ে গেছে। পাঁচশো টাকার একটা নোট দেয়া বলে, যাও যাও গিয়া হও, স্যারের সময় নাই, পাঁচশো টাকা লইয়া তুমি যাইতে আগে। গাড়ি জিগাইছে, স্যার উনি খেয়ে আমরা বাড়ির খামলা মানুষ।
নাউজুবিল্লাহ কইতা না, আপনারা মনে মনে কইতা না যেটা বানায় কইলে না রে মাওয়াজে সিরাজ একটা কিতাব আছে, বড় হুজুরের কিতাব আছে নি হুজুর? মিছা কথা না, আমার সামনে আছে মাওয়াজে সিরাজিয়া। আমার ভাইয়েরা পাঁচশো টাকার একটা নোট দিয়ে আবার ঘাট বলতেছে, চাচা আমার স্যার অনেক বিজি, আমার স্যার আপনার সঙ্গে দেখা করতে পারবে না, পাঁচশো টাকা দিয়েছেন, নিয়ে দাও। বাবা আশ্চর্য হয়ে গেছে, হায় রে হায়, আমার তো সিসি ক্যামেরা দিয়ে দেখার কথা দেখছে, তারপরেও তার হাতে আমার দেখার সময় নাই। পাঁচটা বছর চলে গেল, বাবা হিসাবে আমার তার মহব্বত নাই, তার দিলের ভিতরে আমার মহব্বত নাই, এটা কেমন সন্তান? এবার বাবা বলতেছে, ওরে ঘাট ভাই ভালো করে শোনো, ওইটা আমার সন্তান, মনে হয় আমার চিনতে পারে নাই। গিয়া বলো তোমার বাবা গ্রাম থেকে এসেছে তোমার সঙ্গে দেখা করার জন্য। সুবহানাল্লাহ। গাড়ে হই ইন্না লিল্লাহ, চাচা এটা কিতা হই? সঙ্গে সঙ্গে গাছ নিচে বই গেছে, কারণ ছেলে গাছ কিতা হইছে আমরা বাড়ির খামলা। ঘাট এবার কান্দে, রে হায় ও চাচা, এবার তুমি আমার কি শোনাইলাই? তুমি বলতেছো ওইটা তোমার সন্তান, আর সন্তান নিজের জবান দিয়া সিসি ক্যামেরায় তোমার চেহারা দেখার পরেও বলতেছে তুমি নাকি তার বাড়ির রাখাল একজন কামলা। নাউজুবিল্লাহ কইতায় না, আর একটু আস্তে কই নাউজুবিল্লাহ। ওরে চাচা ভালো করে শোনো, আমি কি বলবো, আমার বলার কোনো ভাষা নাই। এমন সন্তান কি মানুষের হয়? এমন সন্তানকে মানুষের হয়? বাবা গার্ডের জবান দিয়া রাখালের কথা শুনে আশ্চর্য হয়ে গেছে। বাবা নিচে বসে গেছে, হাউ মাউ করে কান্দতেছে আর দোয়া দিতেছে, বদদোয়া দে, কত যখন বদদোয়া। আর আমরা আজকে ডাইরেক্ট বদদোয়া দিলাই, জাহান্নামে ডাইরেক্ট হারাইলাই, তোর উপরে যেন আল্লাহর টাড়া পড়ে। হয়নি মা, বাপে হয় না, কথা কই না, হয় না। কিন্তু রে ভাই, পয়গাম্বরের আদর্শ হলো বদদোয়া দিয়েন না। ওই বাবা বলতেছে, আল্লাহ আমার সন্তানটা বুঝে নাই গো আল্লাহ, আমার সন্তানটারে তুমি মাফ করে দিয়া দাও, আমার সন্তানটাকে আমি বাবাকে চিনার তৌফিক দিয়ে দাও। সুবহানাল্লাহ জোরে হই। বাবা কানতে কানতে গ্রামের দিকে এবার রওনা হয়ে গেছে। মা বুক ভরা আশা নিয়া, বড় বুক ভরা আশা নিয়া স্বামীর কথা শোনার জন্য অপেক্ষায় আছে না নাই? বাবা যখন গ্রামে গেছে, হাতে এবার গ্রামের শঙ্কয়, আমাদের হবিগঞ্জের বাসায় বলে শঙ্কয়, আপনারা কি ডাকেন?
ব্যাগ কন্যা, এই যে তেরফালের বানানো একটা ব্যাগ, আমরা কই শঙ্কুই কি শঙ্কুই না, আগে মাঝে কইতো। হ্যাঁ, এখন হয় ব্যাগ, এখন মানে বাসাও পাল্টিছে, মানুষও পাল্টিছে, সবকিছু পাল্টিছে। মা দূর থেকে দেখে কত খুশি, কিন্তু বাবা এবার নিচের দিকে চেহারা, বাবার চোখ বেয়ে পানি পড়তেছে, পানি পড়তেছে। এবার মা বলে, স্বামী আমার কান্দতেছে কেন? আমার সন্তানের দেখা বুঝি তুমি পাও নাই? ও বিবি আমার, হ্যাঁ তোমার সন্তানের দেখা আমি পেয়েছি, কিন্তু আমি বাবার সঙ্গে দেখা করার সময় তোমার সন্তানের হাতে নাই।